তো হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে SIR এর জন্য যে তোমাদের ফর্মটি দেওয়া হয়েছে বিএলও থেকে, সেটাকে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। তো এই ফর্মটি কীভাবে তোমরা ফিল আপ করবে সেটা নিয়ে কিন্তু তোমরা অনেকেই চিন্তায় রয়েছো। তো আজকে এই ভিডিওটি দেখার পর আশা করি তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। তো তোমাদের কিন্তু আমি খুব সহজেই বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা এই ফর্মটি ফিল আপ করবে। তাই ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, সবার প্রথমে তোমরা উপরে দেখতে পারবে এখানে একটা তোমরা কিউআর কোড দেখতে পারবে এবং পাশে তোমাদের একটা কিন্তু এখানে ছবি দেখতে পাবে এবং এখানে তার পাশে ডান সাইডে তোমাদেরকে আর একটা এখানে ছবি লাগাতে হবে। তো দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তো সবার প্রথমে দেখো জন্ম তারিখ লেখা রয়েছে। তো জন্ম তারিখের এইদিকে এই যে ঘরটি লেখা রয়েছে এখানে আমি কিন্তু লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিখে দিয়েছি যে নিজের জন্ম তারিখ, অর্থাৎ জন্ম তারিখের এখানে তুমি তোমার নিজের জন্ম তারিখটি দিয়ে দেবে। এবার জন্ম তারিখটি তুমি বসাবে কিভাবে? সবার প্রথমে তুমি তোমার জন্ম তারিখের যে তারিখটি রয়েছে তারিখটি প্রথমে দেবে, তারপরে মাস দেবে, তারপরে বছর দেবে। দেন 2 নম্বরে কি রয়েছে? আধার নাম্বার। তো এখানে তুমি কি করবে, নিজের যে আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই আধার কার্ডের নাম্বারটি তুমি এখানে দিয়ে দেবে। তবে এক্ষেত্রে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, এখানে তোমরা যে নাম্বারগুলো দেবে সেগুলো কিন্তু 1 2 অর্থাৎ ইংলিশে লিখে দিয়ে দিবে। তাহলে কি হবে, তাহলে তাদের বুঝতে সুবিধা হবে। দেন তারপরে রয়েছে মোবাইল নাম্বার। তো তোমাকে তোমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এইদিকে তুমি তোমার এইখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে। দেন রয়েছে পিতার অথবা অভিভাবকের নাম। তো তুমি কি করবে, তুমি এখানে তোমার বাবার নাম দিয়ে দেবে এবং তুমি যদি এখানে তোমার বাবার নাম দাও তাহলে এইদিকে যে দেখতে পাচ্ছ পিতা বা অভিভাবকের নাম দেওয়া রয়েছে, তুমি কি করবে, এই যে পিতার উপরে কি করবে একটা টিক চিহ্ন দিয়ে দেবে। পিতার উপরে টিক চিহ্ন দিয়ে এদিকে তুমি তোমার পিতার নাম দিয়ে দেবে। দেন নিচে রয়েছে পিতার অথবা অভিভাবকের এপিক নং। এই যে এপিক নং বলতে এখানে বোঝায় তোমাদের যে ভোটার কার্ডের যে নাম্বারটা থাকে সেটাকে। তো এখানে তোমরা কি করবে, তোমাদের বাবার নাম যেহেতু তুমি উপরে দিয়েছো তো তার জন্য তুমি এখানে কি করবে, পিতার উপরে ক্লিক করবে এবং এইদিকে তোমার বাবার ভোটার কার্ডের নাম্বারটি তুমি এখানে দিয়ে দেবে। দেন তার নিচে রয়েছে মায়ের নাম। তো তুমি কি করবে, এদিকে তোমার মায়ের নাম লিখে দেবে। তো এই নামগুলো কিন্তু তুমি বাংলায় লিখতে পারো। তুমি সম্পূর্ণ ফর্মটি বাংলায় ফিল আপ করবে এবং নাম্বারের যে অপশনগুলো থাকবে, মানে যেখানে যেখানে নাম্বার লিখতে হবে সেগুলো তুমি ইংলিশ নাম্বারে লিখে দিয়ে দেবে। দেন তুমি এখানে তোমার মায়ের নাম দিয়ে দিলে। এবার লেখা রয়েছে যে মায়ের এপিক নং। তো এখানে তোমার মায়ের যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে তুমি এখানে তোমার মায়ের ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেবে। দেন রয়েছে স্বামী বা স্ত্রীর নাম। যদি মানে কোনো পুরুষ যদি আবেদন করে থাকে এবং তার যদি স্ত্রী থাকে তাহলে সে কি করবে, তার স্ত্রীর নামটি এখানে লিখে দিয়ে দেবে। এবং যদি স্ত্রী আবেদন করে থাকে তাহলে নিচের যে ঘরটি রয়েছে এই যে স্বামী বা স্ত্রীর এপিক নং, তাহলে তুমি কি করবে, উপরে যার নামটি লিখে দিয়েছিলে হ্যাঁ সেই অনুযায়ী কিন্তু তার ভোটার কার্ডের নাম্বারটি তুমি এখানে নিচে বসিয়ে দেবে। অর্থাৎ উপরে যদি তুমি তোমার স্বামীর নাম লেখো তাহলে নিচে তোমার স্বামীর ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেবে, অথবা তুমি যদি উপরে তোমার স্ত্রীর নাম লেখো তাহলে নিচে তোমার স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেবে। এবার এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে যারা বিবাহিত নয়, অর্থাৎ যারা বিয়ে করেনি এখনো, তাদের তো স্বামী স্ত্রী তো তার এখনো হয়নি, তো তোমরা কি করবে, তোমরা এই দুটো ঘর নিচের যে দুটো ঘর রয়েছে স্বামী বা স্ত্রীর নাম, সেই দুটো ঘরে তোমরা কি করবে ফাঁকা রেখে দিয়ে দেবে। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই যে এই ফর্মটি যে ফিল আপ করবে এটা হচ্ছে তোমার এই যে 2025 সালে অর্থাৎ বর্তমানকার ডেটা অনুযায়ী তুমি এই সব কিছু ফর্ম ফিল আপ করবে। এবার সব থেকে ভাইটাল পয়েন্ট, মানে যেটা তোমাদেরকে খুব ভালো করে করতে হবে সেটা হচ্ছে এই যে নিচের যে দুটো যে ঘর রয়েছে, তো এখানে তোমরা অনেকেই কনফিউজড রয়েছো যে কোনটাতে আমরা করবো আর কোনটাতে আমরা করবো না। দেখো আমি তোমাদেরকে স্পষ্টভাবে এখানে কিন্তু লিখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি লিখে দিয়েছি যে বাঁ সাইডে যে ঘরটি দেওয়া রয়েছে নিচে, দেখো এখানে আমি লিখে দিয়েছি যে 2002 সালের লিস্টে যাদের যাদের নাম রয়েছে, যদি নাম থেকে থাকে তাহলে তুমি কি করবে, এই যে বাঁ দিকের ঘরটি তোমার জন্য ফর্ম ফিল আপ করবে, মানে তুমি পূরণ করবে। এবং তোমার নাম যদি 2002 সালের লিস্টে না থেকে থাকে তাহলে তুমি কি করবে, এই যে ডান সাইডের ঘরটি তোমাকে পূরণ করতে হবে। যে কোনো কিন্তু একটি ঘর তোমাকে পূরণ করতে হবে। যদি তোমার নাম লিস্টে থেকে থাকে তাহলে 2002 সালের লিস্টে যদি তোমার নাম থেকে থাকে তাহলে তুমি বাঁ সাইডের ঘরটি পূরণ করবে, এবং তোমার নাম যদি 2002 সালের লিস্টে না থাকে তাহলে তুমি কী করবে, এই ডান সাইডের ঘরটি পূরণ করবে। তো সবার প্রথমে তোমাদেরকে আমি 2002 সালের যাদের যাদের নাম থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তুমি কি করবে, এই যে নির্বাচকের যে নাম লেখা রয়েছে, তো তুমি কি করবে এখানে তোমার নিজের নামটা বসিয়ে দেবে। যদি 2002 সালের লিস্টে তোমার নাম থাকে তবেই কিন্তু এই বাঁ সাইডের ঘরটি তুমি পূরণ করবে, আর যদি না থাকে তাহলে কিন্তু তুমি পূরণ করবে না, তোমার জন্য ডান সাইডের ঘরটি রয়েছে। তো এখানে তুমি কি করবে, এই যে নির্বাচকের নাম যে লেখা রয়েছে এখানে তুমি তোমার নিজের নামটা বসিয়ে দেবে। দেন নিচের লেখা রয়েছে যে এপিক নং, এখানে তুমি কি করবে নিচের ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবে। দেন আত্মীয়ের নাম, আত্মীয়ের নামের জায়গায় তুমি তোমার বাবা বা তোমার মায়ের নাম যে কোনো একটা নাম বসিয়ে দিতে পারো। এবার সম্পর্ক, এবার তোমাদের মধ্যে সম্পর্ক কি এটা এখানে তুমি লিখে দেবে। দেন রয়েছে জেলা, তো এখানে জেলার নাম লিখে দেবে। দেন রয়েছে রাজ্যের নাম, তো এখানে রাজ্যের নাম লিখে দেবে। দেন নিচে রয়েছে বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে তুমি তোমার বিধানসভার নামটি লিখে দেবে। এটা গেল 2002 সালের লিস্টে যাদের নাম রয়েছে। এবার তোমাদেরকে একটা আমি কথা বলে দিই, এই যে এই নিচের যে দুটো যে ঘর রয়েছে এই দুটো ঘরের মধ্যে যে যেটা ঘরে ফর্ম ফিল আপ করবে না কেন, 2002 সালের লিস্ট অনুযায়ী তোমার যদি কোনো বানান ভুল থাকে নামের মধ্যে, মানে যেরকম ডেটা দেওয়া থাকবে হুবহু কিন্তু সেই সেম ডেটাই কিন্তু দিতে হবে এই জায়গায়। যদি নামের বানান ভুল থাকে সেই ভুল বানানটাই কিন্তু এখানে তোমাকে লিখতে হবে 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী।
তো গেল এটা যাদের নাম ছিল 2002 সালের লিস্টে, তারা এই বাঁ সাইডের ঘরটি পূরণ করবে। তোমরা এই বাঁ সাইডের ঘরটি পূরণ করলে এবার তোমরা আসবে এইদিকে যাদের নাম 2002 সালের লিস্টে নেই, যেমন আমার নেই, তো আমি কি করব, এই যে ডান সাইডে যে ঘরটি রয়েছে এটা আমি পূরণ করব। তো দেখো এবার আমার যেহেতু নেই, আমার তো বাবার নাম রয়েছে, তো আমি আমার বাবার নাম দিয়ে কিন্তু এটাকে পূরণ করব। এবার নাম যে লেখা রয়েছে নিচে, এখানে কিন্তু তুমি তোমার বাবার নামটি দিয়ে দেবে। তো এখানে নামের জায়গায় তুমি তোমার বাবার নাম দিয়ে দেবে। এবার নিচে রয়েছে এপিক নং। এপিক নং বলতে তোমার বাবার যে ভোটার কার্ডের নাম্বার সেটা তুমি এখানে দিয়ে দেবে। দেন নিচে রয়েছে আত্মীয়ের নাম। আত্মীয়ের নামের জায়গায় তুমি কি করবে, এই যে আত্মীয়ের নাম, এই জায়গায় তুমি তোমার বাবার বাবার নাম দেবে, অর্থাৎ তোমার ঠাকুরদের নাম দেবে। দেন এই যে সম্পর্ক যে রয়েছে এটা হচ্ছে বাবার সাথে সম্পর্ক, বাবার সাথে তোমার সম্পর্কটাকে সেটা তুমি এখানে দিয়ে দেবে। দেন রয়েছে জেলা, তো নিচে দেখতে পাচ্ছ জেলা লেখা রয়েছে, তুমি এখানে জেলার নাম দিয়ে দেবে। দেন রাজ্যের নাম, তুমি এখানে রাজ্যের নাম দিয়ে দেবে। দেন বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে তুমি বিধানসভা ক্ষেত্রের নাম দিয়ে দেবে। এবার নিচে দেখো আবার এখানে অপশান দেওয়া রয়েছে যে বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে তুমি বিধানসভার নামটি দিয়ে দেবে। দেন অংশ নাম্বার, এখানে তুমি অংশ নাম্বারটা দিয়ে দেবে, ক্রমিক সংখ্যা নিচে দিয়ে দেবে। তো সেম এইভাবেও এইখানে বিধানসভা ক্ষেত্রের নাম, এইখানে অংশ নাম্বার, এইখানে ক্রমিক সংখ্যা দিয়ে দেবে। তো এই লিস্টটি তুমি যে পূরণ করবে, এটা কিন্তু 2002 সালের লিস্ট অনুযায়ী তুমি কিন্তু এটাকে পূরণ করবে। তো এই সব কিছু পূরণ করার পর তুমি দেখতে পারবে নিচে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, এই তিনটে কিন্তু পয়েন্ট করে লেখা রয়েছে যে উপরে উল্লেখিত নির্বাচক আমি আমার পরিবারের সদস্য। তো এগুলো তুমি পড়ে নেবে, যে এই ফর্মটি পূরণ করার পর এগুলো তুমি পড়ে নেবে। পড়ে নেওয়ার পর তুমি কি করবে, এই যে দেখতে পাচ্ছ নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, বাম হাতের বৃদ্ধাশ্রুতের ছাপ, অর্থাৎ তুমি কি করবে, মানে যার নামে আর কি যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, যে ফর্মটি তুমি ফিল আপ করবে, তুমি কি করবে তোমার এখানে একটা সই দিয়ে দিবে। এবার তুমি যদি নাম আর কি লিখতে না জানো তাহলে তুমি কি করবে, টিপসই দিয়ে দেবে এখানে একটা। এবার আর নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে যে বিএলও এর স্বাক্ষর। তোমরা এখানে কিন্তু কিছু লিখতে যাবে না, এখানে বিএলওর স্বাক্ষর দিয়ে দেওয়া হবে, ওরাই দিয়ে দেবে, আর তুমি শুধু উপরে তোমার নামটি লিখে দেবে। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি তো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও যদি তোমাদের কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবে।